SDO-র সই জাল করে দিব্যি চলছিল মাটি কাটা। রাত দুপুরে পাহাড় সম মাটি পাচার। শেষমেশ সাগরপাড়া থানার পুলিশের জালে ধরা পড়ল মাটি মাফিয়া সম্রাট কালু গুন্ডা। কেন তাকে কালু গুন্ডা বলা হচ্ছে? তার কারণ এলাকায় দাপট, পাড়ার মানুষ তার সামনে জোর গলায় কথা বললেই বিপদ। এলাকায় কালু গুন্ডা নামেরই পরিচিত।
দীর্ঘদিনের যে একটা অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে আছে, পূর্বের রেকর্ড খারাপ, এলাকার মানুষ সবাই জানে। এবং রাতের অন্ধকারে এর আগে ওই অবৈধভাবে মাটি কেটে মাটি পাচার করা থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে থাকে। আব্বাস উদ্দিন শেখ কালু গুন্ডা নামে যে না পরিচিতি আর কি সাহেবনগর এলাকায়। SDO সাহেবের সই নকল করে অবৈধ কাজ করেছে দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে। সেটা SDO সাহেবের তৎপরতা এবং সাগরপাড়া ওসি সাহেবের সহযোগিতায় সেটা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পুনরায় আবার রাতের অন্ধকারে এই অবৈধ মাটি কাটা কাজ শুরু করেছিল।
গতরাতে গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থানে হঠাৎ হানা দেয় সাগরপাড়া থানার বিশেষ টিম। চিরচর এলাকায় ধরা পড়ে কালু গুন্ডা সহ তার চক্রের মোট ৫ জন, দুজন ট্রাক্টর চালক এবং তিন কুখ্যাত মাটি মাফিয়া। অভিযানে বাজেয়াপ্ত হয়েছে দুটি মাটি বোঝাই ট্রাক্টর, একটি বড় পকলেন। এই মেশিন দিয়ে চলছিল জাল কাগজ দেখিয়ে লক্ষ লক্ষ টাকার মাটি পাচারের রমরমা ব্যবসা। SDO সই জাল করে জাল কাগজ দেখিয়েই চলছিল এই অবৈধ কাজকর্ম। এলাকার মানুষ বলছেন, কালুর নাম শুনলে কেউ মুখে কথা বলতো না। আজ পুলিশ দেখিয়ে দিল আইনের ঊর্ধ্বে কেউ নয়।
আমরা অনেক দিন থেকে জানি তার ভালো নাম আব্বাসউদ্দিন শেখ এবং ওর মানুষের মধ্যে কালো গুন্ডা নামেই বেশি পরিচিতি আছে। একটা সময় আমরা শুনেছিলাম যে বিএসএফ এর ঘটনার জন্য, বিএসএফ এর জন্য একটা নাম পড়ে গেছিল কালো গুন্ডা নামে।
পুলিশ সূত্রে খবর, ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে ১০ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে পেশ করা হয়েছে।
Bangla Today Now.